অনেক গেমারদের ইউটিউব চ্যানেলে কোনো ব্যানার নাই, তোমরা কিভাবে 5 মিনিটের ভিতরে গেমিং ব্যানার বানাবা এই ভিডিওতে বলে দিব আমরা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমরা ফোন স্ক্রিনে চলে গেলাম। ফোন স্ক্রিনে চলে যাওয়ার পরে তোমাদের ফোনে জেমিনি এআইটা থাকতে হবে। তারপরে তুমি প্রো অপশনটা চালু করে দিবে, তাহলেই বানাতে পারবা। তারপরে ফ্রি ফায়ারের যে কোনো একটা ছবি নিয়ে আসবা। নিয়ে আসার পরে তারপরে একটা প্রম্পট তোমরা ডিসক্রিপশনে পাই যাবা আর কমেন্টও পাই যাবা। ওই ওখান থেকে নিয়ে কপি করে নিয়ে এসে পরে যেখানে যেখানে তোমার হলো নাম দেওয়া আছে, ইউআইডি দেওয়া আছে, ওটা চেঞ্জ করে তোমার নাম আর ইউআইডিটা বসায় দিলেই হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট লাগবে, একটু টাইম লাগবে, 5 মিনিটের ভিতরে হয়ে যাবে। 5 মিনিটের ভিতরে হওয়ার পরে তুমি ব্যানার লাগাই নিতে পারবা। দেখো একটু কষ্ট করে ভিডিওটা দেখো। ওই যে প্রম্পটে তুমি নামটা চেঞ্জ করবা আর হইলো ইউআইডিটা চেঞ্জ করবা, তাহলে দেখবা তোমার সুন্দর একটা ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি হয়ে আসবে। দেখো কত সুন্দর একটা ব্যানার তৈরি হয়ে আসলো না, দেখছো? যারা যারা এই ব্যানার বানাতে চাও সবাই জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দিতে।